আসসালামু আলাইকুম। ফেসবুক স্ক্রল করতে করতে এই ছবিটা চোখের সামনে এলো। তখনই মনে পড়ে গেল, আরে এই কালারে একটা শাড়ি আমারও তো আছে। যেই ভাবা সেই কাজ। শাড়িটা আলমারি থেকে বের করে চলে গেলাম নিউ সুপার মার্কেটে। 3 নাম্বার গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উপরে উঠে পিছনের সাইডে গেলেই দেখতে পাবে অনেক ব্লকের দোকান। আবার চাইলে চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে দিয়ে কাঁচা বাজার পার হয়ে বনলতা মার্কেটের তৃতীয় তলা গিয়ে একটু সামনে গেলেই দোকানটা পাবে। ট্যাটু বাদশা দোকান কোনটা বললে আরও সহজ হয়ে যাবে। বাদশার দোকানের সামনে যাওয়ার আগের গলিতে এই ব্লকের দোকান। দোকানের নাম রাজধানী ব্লক। এই সেই আমার শাড়ি এবং ব্লাউজ। দোকানে যাওয়ার পর দেখলাম ডিজাইনের বই। আমি আমার পছন্দের ব্লকটা খুঁজতেছিলাম, কিন্তু এত ডিজাইন বুঝতে পারছিলাম না। আমার মতো অন্য একজনও ডিজাইন খুঁজতেছিল। মামাকে বললাম, আমি বুঝতেছি না, আপনি আমাকে সাহায্য করেন। মামা আমাকে এই ডিজাইনের ব্লক দেখালো আর আমার পছন্দ হয়ে গেল। অবশেষে আমার শাড়ির কাজ শুরু হলো। আঁচলে সোনালি ছিল, তাই ভাবছিলাম কেমন লাগে, কিন্তু কাজ করার পর দেখলাম ভালোই লাগছে। পাড়ের ডিজাইনটা অবশ্য আমি পছন্দ করে দিলাম। শাড়িটা ব্লক করাতে আমার 350 টাকা লেগেছে। এখন বুকের অংশে ছোট ছোট কাজ করছে, খুবই ভালো লাগছে। পাড় বসানোর পর শাড়ির সৌন্দর্য আরও ফুটে উঠেছে। শাড়ির কাজ শেষ, এখন শাড়ি শুকানোর পালা। একটু মেলে দেওয়া হয়েছে, সাথে ব্লাউজ পিসটাও করে দিয়েছে। এতে আমার বাড়তি কোনো টাকা লাগেনি। তো গাইস, আমার পরে থাকা শাড়িটা ফাইনালি কেমন হলো বলতে ভুলবেন না কিন্তু। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।